আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুনান নাসাই শরীফের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 709। হযরত ইসহাক ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ, হযরত সালিম রহমতুল্লাহ পিতা থেকে বর্ণিত। তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো স্ত্রী মসজিদে যাওয়ার অনুমতি প্রার্থনা করলে সে যেন তাকে বারণ না করে। হাদিস সুনানে নাসাই শরীফ, বুখারী মুসলিম শরীফের আছে, আমি দিয়েছি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, আল্লাহর বান্দিরা তারা যদি মসজিদে নামাজ আদায় করার জন্য যায়, তোমরা তাদেরকে বাধা দেবে না। তো বিশেষ করে দেখুন, ফিতনার আশঙ্কা থাকলে যদি না যায় সেটা আলাদা, কিন্তু যারা যেতে যাবে যেতে পারে, কোনো সমস্যা নেই। তাদেরকে আপনি আহলে হাদিস সালাফি তকমা দিয়ে আপনি আটকে রাখতে পারবেন না অবশ্যই। আর বিশেষ করে মসজিদে এক সাইডে মেল ফিমেলের জায়গা করা উচিত। আমি যদি জীবনে মসজিদ করবো ইনশাআল্লাহ, ইচ্ছা আছে আমার, যদি কখনো করি মেল ফিমেলের জন্য অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করে দেয় সেটা আমি সেইভাবে মসজিদ মহিলাদের জন্য আলাদা জায়গা করব। ঈদ, জুমা এবং তারা যেন তারাবি এবং ওয়াক্তিয়াতে তারা শরিক হতে পারে, এখানে যেন লিঙ্গ বৈষম্য না থাকে এবং অবশ্যই তাদেরকে এবাদত থেকে বঞ্চিত করে। মেয়েদের হাড় বেটে নেই আমরা সংসারে, কিন্তু তাদের এবাদত করার আমরা একটু সুযোগ দিই না। অবশ্যই অবশ্যই দেখুন, অনেকে বলে যে ফেতনার আশঙ্কা, ভাই তুমি বাসন ধুয়ে যখন তোমার বউ একলা কেনাকাটা করতে যখন ফেতনার আশঙ্কা থাকে না? বউরে একলা ভোটে দেড়কে দিচ্ছে, রাত 3টের সময় ক্যাম্পেইন করতে যায়, তখন ফেতনার আশঙ্কা থাকে না? নামাজ পড়তে গেলে ফেতনার আশঙ্কা, চালাকি করার জায়গা পাও না। অবশ্যই অবশ্যই যেটা কোরআন সহিহ হাদিস এসে তার প্রতি আমল করা দরকার। তুমি পারবা না করবা না ঠিক আছে, কিন্তু সেটাকে মিথ্যারোপ করা, দোষারোপ করা বা সেটাকে ভুয়া প্রমাণ করার ক্ষমতা কে তোমাকে দিয়ে? এত দলিল আছে, চাক্ষুষ দলিল, নবী কাসামের সাহাবীরা যারা করেছেন, নবী কাসাম কীভাবে নামাজ পড়েছেন? সামনে পুরুষরা, পিছনে মহিলারা। তুমি বেশি বুঝে গেছো নবীর চেয়ে?